বীরগড় জেলার লাল মাটিতে পা রাখলে নাকি রক্তের গন্ধ পাওয়া যায়। এখানকার বাতাস বারুদের গন্ধে ভারী, আর মানুষের চোখের ভাষা ভয়ের চাদরে ঢাকা। হাইওয়ে দিয়ে তীব্র গতিতে ছুটে চলা সাদা স্করপিওটার দিকে তাকিয়ে চায়ের দোকানের বৃদ্ধটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আরেকজন বলির পাঠা এল। গাড়ির পেছনের সিটে বসে থাকা নতুন এসপি অর্জুন মিত্র অবশ্য এসব ভাবছিলেন না। তিনি তার রোদ চশমাটা খুলে জানলার বাইরে তাকালেন। তার মনে হল এই জেলা তাকে স্বাগত জানাচ্ছে না, তাকে সাবধান করছে। তিনি মনে মনে বললেন, স্বাগত জানানোর দরকার নেই, শুধু মনে রেখো, আগুন নেভাতে আমি আসিনি, আগুনের সাথে খেলতে এসেছি। পশ্চিমবঙ্গের মানচিত্রের এক কোণে অবস্থিত কাল্পনিক জেলা রুদ্রগড়। শাল, পিয়াল আর মহুয়া বনে ঘেরা এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য যেমন মনোরম, তেমনি এর বর্তমান পরিস্থিতি ভয়ঙ্কর। একসময় মাওবাদী অধ্যুষিত এই অঞ্চল এখন শান্ত হলেও মাটির নিচে বয়ে চলেছে অন্য এক চোরা স্রোত। কয়লা মাফিয়া, বালি পাচারকারী এবং রাজনৈতিক গুন্ডাদের অবাধ বিচরণভূমি এই রুদ্রগড়। এখানকার লাল মাটি রক্ত শুষে নিতে অভ্যস্ত। গ্রীষ্মের দাবদাহে যখন আকাশ থেকে আগুন ঝরছে, তখন জাতীয় সড়ক দিয়ে তীব্র গতিতে ছুটে চলেছে একটি কনভয়। মাঝখানে একটি সাদা এসইউভি, যার বোনেটে অশোক স্তম্ভ এবং সামনে নীল বাতি। গাড়ির পেছনের সিটে বসে আছেন আইপিএস অফিসার ইন্দ্রনীল রায়। বয়স আটত্রিশ, ছ ফুট উচ্চতা, গায়ের রং তামাটে আর চোখে এক অদ্ভুত শান্ত অথচ তীক্ষ্ণ দৃষ্টি। তিনি এর আগে সিআইবি এবং স্পেশাল টাস্ক ফোর্সে কাজ করেছেন। এবার তাকে এসপি করে পাঠানো হয়েছে রুদ্রগড়ে। ইন্দ্রনীল জানলার কাঁচ নামালেন। গরম বাতাসের ঝাপটা এসে লাগল মুখে। ড্রাইভার শম্ভু সতর্ক করে বলল, স্যার, কাঁচটা তুলে দিন, এখানকার ধুলো আর হাওয়া দুটোই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। ইন্দ্রনীল মৃদু হাসলেন, শহরের এসি ঘরে বসে অনেক দিন কাটিয়েছি শম্ভু, এবার মাটির গন্ধটা নেওয়া দরকার। আর ধুলো তো পুলিশ অফিসারের জীবনের সঙ্গী। থানায় পৌঁছে ইন্দ্রনীল দেখলেন এক হুলস্থুল কাণ্ড। সদর থানার গেটের সামনে স্থানীয় এক নেতার চেলারা বিক্ষোভ দেখাচ্ছে। তাদের দাবি, তাদের এক সঙ্গীকে পুলিশ অন্যায়ভাবে ধরে এনেছে। থানার ওসি বা অফিসার ইনচার্জ ভয়ে থানার ভেতরেই বসে আছেন। গাড়ি থেকে নামলেন ইন্দ্রনীল। তার বুটের আওয়াজে মুহূর্তের জন্য কোলাহল থামল। তিনি সোজা গেটের দিকে এগিয়ে গেলেন। ভিড়ের নেতা, যার নাম মন্টু, দাঁত বের করে বলল, ও নতুন সাহেব, ভেতরে যাবেন না, আমাদের দাবি না মানলে আজ থানা ঘেরাও থাকবে। ইন্দ্রনীল তার রোদ চশমাটা খুলে পকেটে রাখলেন। তারপর শান্ত গলায় বললেন, তোমার নাম কি? মন্টু, মন্টু সর্দার। মন্টু, ভারতীয় দণ্ডবিধির একশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী এখানে বেআইনি জমায়েত করার জন্য তোমাকে এবং তোমার সঙ্গীদের এখনই গ্রেফতার করা হতে পারে, আর সরকারি কাজে বাধা দেওয়ার জন্য জামিন অযোগ্য ধারায় কেস হবে। হাতে সময় আছে ঠিক এক মিনিট। জায়গা খালি করবে নাকি লকআপে যাবে?
মন্টু ইন্দ্রনীলের চোখের দিকে তাকিয়ে মেরুদণ্ডের ঠান্ডা স্রোত অনুভব করল। এই লোকটা সাধারণ পুলিশ নয়। মন্টু তার দলবল নিয়ে পিছু হটল। ওসি দেবাশিসবাবু দৌড়ে বেরিয়ে এলেন। স্যার, আপনি ভগবান হয়ে এলেন, এরা তো আগুন লাগিয়ে দিত। ইন্দ্রনীল ওসির দিকে কঠোর দৃষ্টিতে তাকালেন। পুলিশের উর্দিতে আগুন লাগানোর ক্ষমতা কোনো গুন্ডার নেই, যদি না সেই পুলিশ অফিসার নিজেই মেরুদণ্ডহীন হয়। আমার অফিসে আসুন, এখনই। প্রথম দিনেই বার্তা পরিষ্কার হয়ে গেল, রুদ্রগড়ে নতুন নিয়ম চালু হয়েছে। রুদ্রগড়ের অঘোষিত রাজা হল কালীচরণ মাহাতো। স্থানীয়রা তাকে কালী দা বলে ডাকে। কয়লা খনি থেকে শুরু করে বালিঘাট, টেন্ডার মাফিয়া থেকে শুরু করে মাদক ব্যবসা, সবই তার নিয়ন্ত্রণে। কালীচরণের হাত প্রশাসনের অনেক ওপর পর্যন্ত লম্বা। তার বাগান বাড়িতে বাঘ পোষা থাকে বলে শোনা যায়। সেদিন রাতে কালীচরণের ডেরায় খবর পৌঁছল। সে তখন তার পোষার ডোবারম্যান কুকুরকে মাংস খাওয়াচ্ছিল। তার ডান হাত ভিকি এসে বলল, দাদা, নতুন এসপি খুব ঝামেলা করছে। আজ মন্টুকে শুধু তাড়িয়েই দেয়নি, বিকেলের মধ্যে শহরের সব বেআইনি মদের ঠ্যাক বন্ধ করে দিয়েছে। কালীচরণ মাংসের টুকরোটা ছুঁড়ে দিয়ে বলল, নতুন পোস্টিং, রক্ত গরম, একটু ঠান্ডা হতে দে। এক পেটি জনি ওয়াকার আর দশ লাখ টাকা পাঠিয়ে দে, বলবি কালিদা স্বাগত জানিয়েছে। পরদিন সকালে এসপি বাংলোয় একটি নামি মিষ্টির দোকানের প্যাকেট আর একটি খাম এলো। ইন্দ্রনীল তখন প্রাতঃশ্বাস করছিলেন। তার স্ত্রী সুস্মিতা এবং সাত বছরের মেয়ে তিতলি টেবিলে বসে। সুস্মিতা খামটা হাতে নিয়ে বলল, কারো বিয়ের নিমন্ত্রণ নাকি? ইন্দ্রনীল খামটা ছিঁড়ে ফেললেন। ভেতর থেকে চেকটা বের করে দেখলেন। তারপর প্যাকেটটা খুলে দেখলেন, দামি স্কচ উইস্কি। ইন্দ্রনীল তার আর্দালিকে ডাকলেন, এই প্যাকেটটা আর চেকটা নিয়ে থানায় চলো, আর ভিকিকে খুঁজে বের করো। দুপুর দুটোর সময় ভিকিকে থানায় ধরে আনা হলো। ইন্দ্রনীল তার সামনে চেকটা ধরলেন। এটা কে পাঠিয়েছে? ভিকি কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, কালিদা, মানে উপহার হিসেবে। উপহার? ইন্দ্রনীল হাসলেন। কালীচরণকে বলো, আমি উপহার নিই না, দিই। আর আমার উপহার হল হাজত বাস। সেদিন বিকেলেই কালীচরণের তিনটে অবৈধ বালিখাদ সিল করে দেওয়া হলো। জেসিবি মেশিন দিয়ে খাদানের রাস্তা কেটে দেওয়া হলো। কালীচরণ বুঝল, যুদ্ধ শুরু হয়ে গেছে।
ইন্দ্রনীল জানত এই লড়াই সহজ হবে না, কিন্তু সে যেটা ভাবেনি তা হল লড়াইটা তার ঘরের ভেতরেও ঢুকে পড়বে। সুস্মিতা একজন স্কুল শিক্ষিকা। সে ইন্দ্রনীলের সততাকে সম্মান করে, কিন্তু ভেতরে ভেতরে সবসময় আতঙ্কে থাকে। রাতে তিতলিকে ঘুম পাড়াতে পাড়াতে সুস্মিতা বলল, ইন্দ্র, আজ স্কুলে তিতলির এক বন্ধু বলছিল ওর বাবা নাকি পুলিশকে টাকা দেয়। তুমি কেন টাকা নাও না? টাকা নিলে তো আমাদের এত ভয় পেতে হতো না। ইন্দ্রনীল স্ত্রীর হাতটা ধরল। সুস্মিতা, টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু রাতে শান্তিতে ঘুম কেনা যায় না। আমি যদি অসৎ হই, তবে তিতলি বড় হয়ে কাকে আদর্শ মানবে? আমি চাই না আমার মেয়ে মাথা নিচু করে বাঁচুক।
কিন্তু ভয়ের কারণ অচিরেই এলো। দিন তিনেক পর সুস্মিতা বাজার থেকে ফেরার সময় লক্ষ্য করল, দুটো বাইক তার রিকশাকে অনুসরণ করছে। বাইকের আরোহীদের মুখ কালো কাপড়ে ঢাকা। সুস্মিতা দ্রুত একটা শপিং মলে ঢুকে ইন্দ্রনীলকে ফোন করল। ইন্দ্রনীল ফোর্স পাঠিয়ে সুস্মিতাকে উদ্ধার করল। কিন্তু সেই রাতেই ইন্দ্রনীলের মোবাইলে একটি ভিডিও মেসেজ এলো। ভিডিওতে দেখা যাচ্ছে তিতলি স্কুল বাসে উঠছে, আর নিচে ক্যাপশন, "এবার শুধু অনুসরণ করেছি, পরের বার বাসের চাকা ব্রেক ফেল করতে পারে।" ইন্দ্রনীল রাগে ফোনটা দেওয়ালে ছুঁড়ে মারল। তার শরীর কাঁপছে। একজন বাবার অসহায়তা আর একজন অফিসারের কর্তব্যের মধ্যে দড়ি টানাটানি শুরু হল। সে সুস্মিতাকে বলল, "তোমরা কলকাতায় মায়ের কাছে চলে যাও, এখানে থাকা নিরাপদ নয়।" সুস্মিতা দৃঢ় গলায় বলল, "না, আমরা কোথাও যাব না। তুমি যদি ওদের ভয়ে পরিবারকে সরিয়ে দাও, তবে সমাজের বাকি মানুষরা কার ওপর ভরসা করবে? আমরা তোমার সাথে আছি।" ইন্দ্রনীল বুঝল, সাপকে মারতে হলে তার গর্তে বিষ ঢালতে হবে। কালীচরণের শক্তির উৎস হল তার কয়লা পাচারের নেটওয়ার্ক। ইন্দ্রনীল তার বিশ্বস্ত তিনজন অফিসারকে নিয়ে একটি গোপন টিম তৈরি করল: ইন্সপেক্টর রাঠর, সাব ইন্সপেক্টর অনন্যা এবং কনস্টেবল হরিপদ, যাদের ওপর তার পূর্ণ আস্থা আছে। খবর এলো, পূর্ণিমার রাতে দামোদর নদের পার দিয়ে প্রায় একশো ট্রাক অবৈধ কয়লা পাচার হবে ঝাড়খণ্ড বর্ডারে। কালীচরণ নিজে এই ডিল তদারকি করবে। রাত বারোটা। চারদিক নিঝুম, জঙ্গলের ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। ইন্দ্রনীল এবং তার টিম ঝোপের আড়ালে লুকিয়ে আছে। তাদের পরনে কালো ট্যাকটিক্যাল গিয়ার, হাতে আধুনিক আসল্ট রাইফেল। দূরে ট্রাকের কনভয়ের আলো দেখা গেল। সামনে একটি এসইউভি, তাতে কালীচরণের লোক। ট্রাকগুলো নির্দিষ্ট সীমানায় আসতেই ইন্দ্রনীল ওয়্যারলেসে নির্দেশ দিল, "অ্যাকশন!" রাস্তায় আগে থেকেই পেতে রাখা স্পাইক স্ট্রিপে চাকা লেগে প্রথম ট্রাকটি উল্টে গেল। বিকট শব্দে রাতের নিস্তব্ধতা ভেঙে চুরমার হয়ে গেল। কনভয় থামতেই শুরু হল দুপক্ষের গুলিবর্ষণ। কালীচরণের গুন্ডারা একে ফর্টি সেভেন দিয়ে গুলি চালাচ্ছিল। পুলিশও পাল্টা জবাব দিল। ইন্দ্রনীল একেবারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিল। তার নিখুঁত নিশানায় দুজন গুন্ডা ঘায়েল হল। "সারেন্ডার কর, পুলিশ তোদের ঘিরে ফেলেছে!" ইন্দ্রনীল মেগাফোনে চিৎকার করল। কিন্তু কালীচরণের লোকেরা পিছু হটার পাত্র নয়। প্রায় দুই ঘণ্টা ধরে চলল এক রক্তক্ষয়ী সংঘর্ষ। অবশেষে পুলিশের স্পেশাল ফোর্সের ব্যাকআপ আসতেই মাফিয়ারা পালাতে শুরু করল। সেই রাতে প্রায় পঞ্চাশটি ট্রাক বাজেয়াপ্ত হল এবং পঁচিশ জন গুন্ডা গ্রেপ্তার হল। কিন্তু কালীচরণ অন্ধকারে নগি পার হয়ে পালিয়ে গেল। পরদিন খবরের কাগজের হেডলাইন হল, "রুদ্রগড়ে পুলিশের বড় সাফল্য, এসপি ইন্দ্রনীল রায়ের নেতৃত্বে কয়লা মাফিয়ার কোমর ভাঙল।"
কালীচরণ পালিয়ে গেলেও সে চুপ করে বসেছিল না। সে জানত ইন্দ্রনীলকে সরাসরি মেরে ফেললে হিতে বিপরীত হবে, তাই সে অন্য পথ বাছল। রাজনীতি এবং প্রশাসনের অন্দরমহলে তার যোগাযোগ কাজে লাগাল। হঠাৎ করেই ইন্দ্রনীলের বিরুদ্ধে একটি ভুয়ো অভিযোগ উঠল। অভিযোগ, সে নাকি এক আদিবাসী মহিলাকে কাস্টাডিতে নির্যাতন করেছে। খবরটি সম্পূর্ণ মিথ্যে হলেও মিডিয়ার এক অংশ, যারা কালীচরণের পেরোলে ছিল, একে বড় করে দেখাল। মানবাধিকার কমিশন থেকে নোটিশ এলো। রাজনৈতিক চাপে ওপর মহল থেকে অর্ডার এলো, এসপি ইন্দ্রনীল রায়কে সাসপেন্ড করা হলো এবং তার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত হবে। ইন্দ্রনীল যখন সাসপেনশন অর্ডার হাতে পেল, তখন তার সহকর্মীরা কেঁদে ফেলেছিল। ইন্সপেক্টর রাঠোর বলল, স্যার, এটা অন্যায়, আমরা সবাই জানি সত্যিটা কি। ইন্দ্রনীল হাসল, কিন্তু সেই হাসিতে বিষণ্নতা ছিল। উর্দিটা শরীর থেকে খোলা যায় রাঠোর, কিন্তু পুলিশ হওয়ার শপথটা খোলা যায় না। আমি সাসপেন্ড হয়েছি, রিটায়ার করিনি। এসপি বাংলো ছেড়ে ইন্দ্রনীলকে উঠে যেতে হলো একটি ছোট ভাড়া বাড়িতে। তার সরকারি গাড়ি, বডিগার্ড সব কেড়ে নেওয়া হলো। তিতলির স্কুল যাওয়া বন্ধ হয়ে গেল। সমাজের যে মানুষগুলো কাল পর্যন্ত ইন্দ্রনীলকে নমস্কার করত, তারা আজ মুখ ফিরিয়ে নিল। এটাই বাস্তব। ক্ষমতার চেয়ার না থাকলে স্যালুট জোটে না। সাসপেনশনের এক মাস কেটে গেছে। রুদ্রগড় আবার আগের অবস্থায় ফিরে এসেছে। কালীচরণ ফিরে এসেছে এবং আরও দ্বিগুণ উৎসাহে তার রাজত্ব চালাচ্ছে। সে প্রকাশ্য জনসভায় বলল, বাঘের সাথে লড়াই করতে এলে কুকুরকে লেজ গুটিয়ে পালাতে হয়। কিন্তু ইন্দ্রনীল হার মানার পাত্র নয়। সে জানত আইনি পথে আর কিছু হবে না, তাকে এবার অন্য পথ ধরতে হবে। সে গোপনে তার সেই বিশ্বস্ত টিমের সাথে যোগাযোগ করল, রাঠর, অনন্যা এবং হরিপদ, যারা ইউনিফর্মের মায়া ত্যাগ করে ইন্দ্রনীলের সাথে যোগ দিল। তৈরি হল এক আনঅফিসিয়াল স্কোয়াড, টিম রুদ্র। ইন্দ্রনীল খবর পেল, কালীচরণ এবার শুধু কয়লা নয়, বড় ধরনের আরডিএক্স পাচার করছে, যা দিয়ে সামনে নির্বাচনের সময় বড় কোনো নাশকতার ছক করা হচ্ছে। এই বিস্ফোরক রাখা আছে জঙ্গলের গভীরে একটি পরিত্যক্ত কোল্ড স্টোরেজে। ইন্দ্রনীল সুস্মিতাকে বলল, আজ রাতে আমাকে যেতে হবে, হয়তো আর ফিরব না, কিন্তু যদি না যাই তাহলে হাজার হাজার মানুষ মারা যাবে। সুস্মিতা ইন্দ্রনীলের কপালে তিলক পরাল, বিজয়ী ভব।
অমাবস্যার রাত, আকাশে মেঘের ঘনঘটা, বৃষ্টি শুরু হয়েছে। ইন্দ্রনীল এবং তার পাঁচজন সঙ্গী জঙ্গলের পথ ধরে এগুচ্ছে। তাদের কাছে সরকারি অস্ত্র নেই, আছে বাজেয়াপ্ত করা পুরনো কিছু বন্দুক আর অদম্য সাহস। কোল্ড স্টোরেজের বাইরে কালীচরণের প্রায় পঞ্চাশ জন সশস্ত্র পাহারাদার। ইন্দ্রনীল ইশারায় সবাইকে পজিশন নিতে বলল। প্রথমে তারা জেনারেটর রুম উড়িয়ে দিল। চারদিক অন্ধকারে ডুবে গেল। আতঙ্কিত গুন্ডারা টর্চ জ্বালাতেই ইন্দ্রনীলরা আক্রমণ শানাল।
গেরিলা কায়দায় যুদ্ধ শুরু হলো। ইন্দ্রনীল তার কমান্ডো ট্রেনিং কাজে লাগিয়ে একের পর এক শত্রুকে ঘায়েল করতে লাগল। বৃষ্টি আর কাদার মধ্যে দিয়ে সে সাপের মতো বুকে হেঁটে এগিয়ে গেল মূল বিল্ডিংয়ের দিকে। ভেতরে কালীচরণ বসেছিল টাকার পাহাড় আর বিস্ফোরকের বাক্সের সামনে। বাইরে গুলির আওয়াজ শুনে সে ভয় পেয়ে গেল। সে তার স্যাটেলাইট ফোনে কাউকে ডাকার চেষ্টা করছিল। দরজা ভেঙে ভেতরে ঢুকল ইন্দ্রনীল। তার সারা গায়ে কাদা আর রক্ত, কিন্তু চোখ দুটো জ্বলছে আগুনের মতো। কালীচরণ রিভলভার তুলে গুলি চালালো। গুলিটা ইন্দ্রনীলের বাম কাঁধ ছুঁয়ে বেরিয়ে গেল। ইন্দ্রনীল থামল না। সে দৌড়ে গিয়ে এক লাথিতে কালীচরণের হাত থেকে বন্দুক ফেলে দিল। শুরু হলো হাতাহাতি। কালীচরণ শক্তিশালী, কিন্তু ইন্দ্রনীলের ক্ষিপ্রতার কাছে সে টিকতে পারল না। ইন্দ্রনীল তাকে তুলে আছাড় মারল বিস্ফোরকের বাক্সের ওপর। ইন্দ্রনীল কালীচরণের গলার কাছে ছুরি ধরল। তোকে মারব না কালী, তোকে মারলে তুই শহীদ হয়ে যাবি। তোকে আমি আইনের হাতে দেব, আর দেখব কিভাবে তুই তিলে তিলে শেষ হস। ঠিক সেই সময় রাজ্য পুলিশের স্পেশাল ফোর্স এবং ডিআইজি সেখানে পৌঁছলেন। ইন্দ্রনীল আগেই ডিআইজিকে সব প্রমাণ ইমেল করে দিয়েছিল। ডিআইজি নিজের চোখে দেখলেন বিপুল পরিমাণ বিস্ফোরক এবং কালীচরণকে। কালীচরণকে হাতকড়া করানো হলো। ডিআইজি এগিয়ে এসে ইন্দ্রনীলকে স্যালুট করলেন। সরি ইন্দ্রনীল, সিস্টেম তোমাকে চিনতে ভুল করেছিল। পরদিন সকালে ব্রেকিং নিউজ, রুদ্রগড়ে বড়সড় নাশকতা রুখে দিলেন suspended I P S Indranil Roy. Mafia don Kalicharan গ্রেপ্তার। ইন্দ্রনীলের সাসপেনশন শুধু উঠলই না, তাকে সাহসিকতার জন্য রাষ্ট্রপতির পুলিশ পদক দেওয়ার ঘোষণা করা হলো। কালীচরণের সাম্রাজ্য ধূলিসাৎ হয়ে গেল। তার রাজনৈতিক দাদারাও এবার পিঠ টান দিল। ছ মাস পর ইন্দ্রনীলের বদলির অর্ডার এসেছে। এবার তাকে দিল্লিতে সিবিআই হেডকোয়ার্টারে পোস্টিং দেওয়া হয়েছে। যেদিন সে রুদ্রগড় ছাড়ছিল, সেদিন এক অভাবনীয় দৃশ্য দেখা গেল। সারা শহরের মানুষ রাস্তায় নেমে এসেছে। স্কুল ছাত্রছাত্রী, রিকশা চালক, আদিবাসী মহিলা, সবাই ফুল হাতে দাঁড়িয়ে। কেউ স্লোগান দিচ্ছে, কেউ কাঁদছে। সেই মন্টু সর্দার, যাকে প্রথম দিন ইন্দ্রনীল ধমক দিয়েছিল, সে আজ একটি ফুলের মালা নিয়ে এগিয়ে এলো। স্যার, আপনি আমাদের শিখিয়েছেন মেরুদণ্ড সোজা করে কিভাবে বাঁচতে হয়। আমরা আপনাকে ভুলব না। ইন্দ্রনীল গাড়িতে উঠল। সুস্মিতা আর তিতলি পেছনের সিটে। গাড়ি চলতে শুরু করল। ইন্দ্রনীল লুকিং গ্লাসে দেখল রুদ্রগড় পেছনে সরে যাচ্ছে। লাল মাটির ধুলো আজ আর চোখে লাগছে না, বরং পবিত্র মনে হচ্ছে। সুস্মিতা ইন্দ্রনীলের কাঁধে মাথা রাখল। এখন কেমন লাগছে? ইন্দ্রনীল মৃদু হাসল। মনে হচ্ছে ডিউটি শেষ করলাম, কিন্তু যুদ্ধ শেষ হয়নি সুস্মিতা। যেখানে অন্যায় থাকবে, সেখানে আবার শুরু হবে। গাড়ি দিগন্তের দিকে মিলিয়ে গেল, কিন্তু রুদ্রগড়ের বাতাসে রয়ে গেল এক প্রবাদ: একজন লৌহমানব এসেছিল, যে বারুদের গন্ধেও ফুলের সুবাস খুঁজে পেত। এই গল্পটি কাল্পনিক হলেও এর প্রতিটি ঘটনা আমাদের সমাজের বাস্তব প্রতিচ্ছবি। একজন সৎ পুলিশ অফিসারকে প্রতিনিয়ত সিস্টেম, রাজনীতি, পরিবার এবং নিজের বিবেকের সাথে লড়াই করতে হয়। ইন্দ্রনীল রায় একটি চরিত্র মাত্র, কিন্তু ভারতের আনাচে কানাচে এমন অনেক ইন্দ্রনীল আছেন, যারা প্রচারের আলোর বাইরে থেকে আমাদের নিরাপত্তা দিয়ে চলেছেন। তাদের সেই নিঃস্বার্থ ত্যাগের প্রতি এই গল্প উৎসর্গীকৃত।